আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই, আপনারা আমার চ্যানেলে সবসময় আমার ভিডিওগুলো দেখেন এবং অনেক অনেক সাপোর্ট করেন। আমি এখন আছি গেন্ডারিয়া রেল স্টেশনে। এর আগের ভিডিওতে আপনারা গেন্ডারিয়া রেল স্টেশনের নতুন প্ল্যাটফর্ম এবং বিভিন্ন উন্নয়ন চিত্র দেখতে পেরেছেন। এই ভিডিওতে আপনারা বর্তমানে যে কাজের উন্নতি এবং কাজ চলমান আছে তার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আজকের এই রেল বিভাগে ব্যাপক উন্নয়ন হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, এবং স্টেশনের বিভিন্ন উন্নয়ন কাজ চলমান আছে দেখতে পাচ্ছেন। আগে একটি রেল লাইনের একটি রেল চলতো একটি লাইন দিয়ে, কিন্তু বর্তমানে প্রায় 4টি লাইন স্থাপন করা হয়েছে এবং নতুন করে প্ল্যাটফর্ম নির্মাণ করা হয়েছে এবং সুন্দর একটি ছাউনি তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছেন। আমরা এই ভিডিওতে আপনাদেরকে উন্নয়ন চিত্রগুলো তুলে ধরবো, আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গেন্ডারিয়া রেল স্টেশনে মানুষ পারাপারের জন্য পাতাল ওভারপাস ব্যবস্থা করা হয়েছে দেখতে পাচ্ছেন। মাটির নিচ দিয়ে স্টেশনের এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে খুব সহজভাবেই চলাচল করা যায়। এখানে কিছু মাদ্রাসার ছাত্র দেখতে পাচ্ছেন, তারা মাদ্রাসায় পড়াশোনা করে এবং তাদের সাথে আমি কথা বলতে পেরে আমি খুবই খুশি এবং তারাও অনেক আন্তরিক। ভিডিওতে দেখতে পাচ্ছেন রেল লাইন প্রশস্তকরণ করা হয়েছে এবং একটি ছাউনি তৈরি করা হয়েছে, বিশাল বড় একটি ছাউনি যেখানে প্রচুর যাত্রী এখানে ধারণ ক্ষমতা সম্পন্ন একটি ছাউনি তৈরি করা হয়েছে এবং এখনো কাজ চলমান রয়েছে। ছাউনিটি খুবই সুন্দর এবং খুবই শক্তিশালী করে নির্মাণ করা হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টিকিট কাউন্টার। পরবর্তীতে স্টেশনটি চালু হলে এখান থেকেই টিকিট সংগ্রহ করা যাবে। খুব সুন্দর করে টিকিট কাউন্টারটি তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন মাটির নিচ দিয়ে ইলেকট্রিকের লাইন টানার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে, আধুনিক ব্যবস্থা। ভিউয়ার্স, ভিডিওতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রেল লাইনটি স্থাপন করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মটাও খুব সুন্দর করে নির্মাণ করা হয়েছে। এদিকটা চলে গিয়েছে ঢাকা কমলাপুর রেল স্টেশনের দিকে, দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, এখানে বিকালের সময় হলে প্রচুর মানুষের সমাগম ঘটে, বিশেষ করে সব বয়সের মানুষ এখানে আসেন। ছোট ছোট বাচ্চারা ক্রিকেট, ব্যাডমিন্টন, ফুটবল এবং স্কেটিং করে থাকেন। খুব সুন্দর একটি জায়গা। এবং এই রেলপথটি চলে গিয়েছে নারায়ণগঞ্জের দিকে, নারায়ণগঞ্জ চাষাঢ়া রেল স্টেশনের দিকে, দেখতে পাচ্ছেন। এই ঢাকা গেন্ডারিয়া রেল স্টেশনে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, বিশেষ করে ফুচকা, চটপটি, ঝালমুড়ি এবং চিপস এবং রং চা ইত্যাদি ধরনের খাবার পাওয়া যায়। আমরা এখানে ফুচকার অর্ডার করি এবং ফুচকা খাই। দেখতে পাচ্ছেন খুবই মজাদার ফুচকা। আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন, স্টেশনটি দেখতে পারেন খুব সহজেই। আজকে শুক্রবার জুমার দিন এবং বিকেল টাইমে আমরা সেখানে যাই। এখানে পরিবেশটি খুবই ভালো লেগেছে আমার কাছে এবং প্রচুর মানুষের সমাগম এখানে দেখতে পাচ্ছেন, মেলার মতো মানুষ এবং ছোট বাচ্চা এবং সবাই এখানে আসেন। আমি একটি পাঁপড় খাই, দেখতে পাচ্ছেন।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাদের জন্য কিছু সুন্দর ভিডিও রয়েছে, চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।